হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখুন একসাথে একদিনে অনেকগুলো বড় নকশি কাঁথা ডেলিভারিতে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে সবগুলো nokshi katha খুলে খুলে দেখিয়ে দিব। আর এখানে যতগুলা katha আপনারা দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু ছিল আমার একজন আপুরই অর্ডার। এই আপুটা কিন্তু আমার কাছ থেকে আরও অনেকবার katha নিয়েছে। তো ফার্স্টে যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে লাল কালারের একটি katha, তারপর রয়েছে একটি সবুজ কালারের। এই কাঁথাটি হচ্ছে রানী গোলাপি কালারের একটি katha, এটার মধ্যে আমরা ইউজ করেছি সাদা কালারের সুতা। আর ডিজাইনটি কিন্তু একদমই ইউনিক একটি ডিজাইন। তো একটু পরে আমি একে একে সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। আর সেলাইয়ের কোয়ালিটি দেখুন কত ভালো, আমরা কিন্তু ডাবল করে সেলাই করি। তো এই ধরনের কাঁথাগুলো যারা আর্ট অথবা সেলাই করে নিতে চান তারা স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া হবে হোম ডেলিভারি। আর আমাদের এখানে বড় nokshi katha অর্ডার করলে অবশ্যই এক মাস আগে অর্ডার কনফার্ম করে রাখতে হবে, কারণ আমরা অর্ডার নিয়ে তারপর তৈরি করে দিই। সো এখানে আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো কালারের সুতা দিয়ে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। এই কাঁথাটি ছিল হচ্ছে টুইল কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে এটা ছিল আকাশি কালার কাপড়ের মধ্যে আমরা কালো কালার সুতা ইউজ করেছি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন একে একে সবগুলো nokshi katha কিন্তু খুলে দেখিয়ে দিব। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লাল কালার, এটা টুইল কটন কাপড়ের মধ্যে ছিল। আপনারা চাইলে কিন্তু এই কাপড়ের মধ্যেও নিতে পারেন। নর্মালি আমরা চাইনিজ পবলিন কাপড়ের katha সেল করি, তো তবে অনেকে আছে এই টুইল কটন কাপড়টা দিয়ে নিতে চায়, তাইলে এটাও কিন্তু করে দেওয়া যাবে। তবে এটা অবশ্যই কাস্টমাইজড, আপনারা কাস্টমাইজড করে নেবেন। এই কাপড়টা দিলে হয় কি কাঁথার মাঝখানে কোনো ধরনের জোড়া পড়ে না, আর নর্মালি চাইনিজ পবলিন কাপড়টা দিলে কিন্তু কাঁথার মাঝখানে অবশ্যই জোড়া পড়বে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন এই কাঁথাটা একটু দাম হবে ওই কাপড়ের তুলনায়। তবে কাপড়ের কোয়ালিটি কিন্তু দুটোরই ভালো, একটা থেকেও রং উঠবে না, কালারগুলো সেম থাকবে। তবে শুধু এতটুকুই পার্থক্য, এটার মাঝখানে জোড়া পড়ে না। তো চাইলে এই কাপড়ও নিতে পারেন, আবার চাইলে নর্মাল কাপড় দিয়েও নিতে পারেন। এই কাঁথাটির মাঝখানে ছিল যে অক্ষর দিয়ে করা। আর এই কাঁথাটি আমার টিকটকে এত বেশি ভাইরাল হয়েছিল, যার কারণে এই কাঁথাটির আরও অনেক বেশি ডিজাইন আর্ট বা সেলাই করার আমি অর্ডার পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে এটা সেলাই করার ভিডিও। দেখুন সেলাই করার পরে আরও কত বেশি সুন্দর লাগছে কাঁথাটিকে। এই কাঁথাটি কিন্তু আপুটা ওনার হাজব্যান্ডের জন্য নিয়েছে, এটা বিদেশ চলে যাবে।
ভিউয়ার্স, এখন যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে রানী গোলাপি কালারের একটি কাঁথা। আর এই কাঁথাটির ডিজাইনটি আমার নিজের কাছে পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। আর রানী গোলাপির মধ্যে কিন্তু সাদা কালারের সুতাটা অনেক বেশি পরিমাণ ফুটে। এটা ছিল একটি গোলাপ ফুল ডিজাইনের কাঁথা। তো এটা আমরা চারপাশে গড় করে নিয়ে তারপর ডিজাইনটা আর্ট করেছি। প্রায় এগারো ইঞ্চি পরিমাণ করে সম্ভবত গড়গুলো করেছিলাম। তা আপনাদের কাছে এই কাঁথাটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।